আলহামদুলিল্লাহ, বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, আমাদের অত্র মাদ্রাসার সেক্রেটারি সাহেব, ম্যানেজিং কমিটি এবং অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক, আমার সামনে উপবিষ্ট ছাত্ররা এবং তালবে ইলম, আমার আশেপাশে যুবক ভাইরা, সবাইকে আবার আমার আন্তরিক সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সেবাটি একটি মহৎ একটি সেবা। আমার ইউসুফ ভাইয়ের সাথে যখন সম্পর্ক হলো, যখন জানতে পারলাম, তখন আমি মোবাইলের মধ্যে বিভিন্ন জায়গায় দেখি। সেদিন কিছুদিন আগেও দেখলাম যে বামন্দিতে কিছু অসহায় ব্যক্তিদের, ভাইদের সংগঠনের কিছু ছেলে, তারা কেউ খাবার দিচ্ছে, কেউ অসহায় ব্যক্তিকে ঔষধ বিতরণ করছে। বিভিন্ন ধরনের ভালো কাজগুলা বিভিন্ন এলাকাতে ওনারা করে থাকেন। এবং আমাদের এই এতিমখানা প্রতিষ্ঠানে মাঝে মধ্যে খাবারের ব্যবস্থা করেন, ছাত্রদের জন্য কিছু ব্যবহারের জিনিস, টুপি, জামা, স্যান্ডেল ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস ওনারা ব্যবস্থা করে থাকেন। আসলে আমরা যদি কোরআন এবং হাদিসের দিকেও দেখতে চাই, সেখানেও আমরা সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানেও কিন্তু পাওয়া যাবে যে মানব সেবা, সমাজ সেবা সম্পর্কে আল্লাহ পাক ওখানে বিস্তারিতভাবে বলেছেন যে শুধু পশ্চিম দিকে মুখ করলেই বা ইবাদত করলেও ইবাদত নয়, আরও ইবাদত রয়েছে যে গরিব, দুঃখী, মিসকিন এবং যারা পথচারী তাদের এবং যারা দাস তাদেরকে দাস মুক্ত করা, এরকম বিভিন্ন ধরনের মানুষদের, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, এটা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের কাজ। এজন্য আমি আল্লাহর কাছে দোয়া করি এই সংগঠনটিতে কেন আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং যারা সহযোগিতা করছেন তারা যেন আর বেশি বেশি সহযোগিতা করতে পারেন এবং ওনাদের মনের নেক আশাকে যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আমরা এই বলে আমার বক্তব্য ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।